হজের মৌসুম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল্লাহ বলেন হজের একটি নির্দিষ্ট সময় আছে, হজের কয়েকটি মাস প্রসিদ্ধ। কয়েকটি মাস মানে হচ্ছে হজ 3 মাস। এই 3 মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন হজের মৌসুম বলেছেন। একটি হচ্ছে শাওয়াল, যিলকাদ, জিলহজ। শাওয়াল, জিলকাদ এবং জিলহজের প্রথম 10 দিন, এই কয়েকটি মাস এগুলোকে বলা হয়েছে হজের মাস। সুতরাং কোনো ব্যক্তি যদি এই সময়ে এহরাম বেঁধে মাসের শুরু থেকেই এহরাম বেঁধে নিয়ত করে সে অবস্থান করতে থাকে, তাহলে তার হজের এহরাম হয়ে যাবে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের কয়েকটি মাস এগুলো সুপ্রসিদ্ধ। যেহেতু আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন যে হজের এই গুরুত্ব তাৎপর্য এটা কাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন, এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা যে ইবাদত দিয়েছেন, এই ইবাদত যদি আমরা দেখি, এই হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন আকীদার কথা বলেছেন তথা বিশ্বাসের কথা বলেছেন, ইমানের কথা বলেছেন। দ্বিতীয় নম্বর বলেছেন আমল বা ইবাদতের কথা। আবার এই ইবাদতটাকে আল্লাহ তাআলা 3 ভাগে ভাগ ভাগ করেছেন। কিছু ইবাদত এমন রয়েছে যে ইবাদতগুলোর জন্য শুধু শারীরিক ইবাদত বলে, কিছু ইবাদত এমন রয়েছে যেগুলোকে শুধু আর্থিক ইবাদত বলে, কিছু ইবাদত এমন রয়েছে যাকে শুধু আর্থিক বা শারীরিক ইবাদত বলে না, বরং আর্থিক এবং শারীরিক উভয়ের সমন্বিত ইবাদত। এই 3 প্রকার হচ্ছে ইবাদত। এই 3 প্রকার ইবাদতের গুরুত্ব ফজিলতের মধ্যে যে আমরা খেয়াল করি, 3 নম্বর যে ইবাদত শারীরিক এবং আর্থিক ইবাদত, এটার আল্লাহ তাআলার একটি বিধান। আপনারা যদি খেয়াল করি, শারীরিক ইবাদত শুধু নামাজ পড়লেই হয়ে যায়, আর্থিক ইবাদত যাকাত, সাদাকা, দান এগুলো করলে হয়ে যায়। শারীরিক এবং আর্থিক দুইটার সমন্বয়ে যে ইবাদত সেটা হচ্ছে হজ। সেটা কি? হজ। শারীরিক এবং আর্থিক ইবাদতের মাধ্যমে যদি হজ করা হয়, তাহলে বান্দা তার শারীরিক সুস্থতার নিয়ামত যে আল্লাহ তাআলা দিয়েছেন এটার শুকরিয়া আদায় করলো, এবং আল্লাহ তাআলা যে তাকে সম্পদ দিয়েছেন এই সম্পদেরও সে শুকরিয়া আদায় করলো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি।
মা ইয়ারিদু লাহু। যদি কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে যায়, যদি কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে যায়, তাহলে সে যেন অবশ্যই দ্রুত দ্রুত হজ সম্পন্ন করে, কারণ সে জানে না তার সামনের দিনগুলোতে তার জন্য কি অপেক্ষা করছে। এখন মনে করেন এক ব্যক্তির উপরে নামাজ ফরজ, তার জন্য সময় মতো নামাজ আদায় করা কি ফরজ? আল্লাহ পাক বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যখন নামাজের সময় হয়ে যায় তখন নামাজটাকে সময় মতো আদায় করা ফরজ। যদি রমজানের রোজা আসে, রমজানের রোজাটাকে রোজার সময় রাখা ফরজ। যখন আপনার উপরে যাকাত ফরজ হয়ে যায়, আপনার সম্পদের উপরে পূর্ণ এক বছর অতিবাহিত হয়ে যায় এবং আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যান, তখন আপনার উপরে যাকাত দেওয়া ফরজ তাৎক্ষণিক। যেহেতু নামাজের একটা সময় আছে, রোজার একটা সময় আছে এবং যাকাতেরও সময় আছে, তো হজের সময় আছে না নাই? হজের একটা সময় আছে। দেখেন, আপনার যদি নামাজ কাজা হয়ে যায়, এক অক্ত না পড়তে পারলে আরেক অক্ত পড়ার সুযোগ আছে। আপনার রমজানের রোজা যদি আপনি কোনো একটা রোজা মিস করে ফেলেন, তাহলে এটার কাজা করার সুযোগ আছে, কাফফারা দেওয়ার সুযোগ আছে। আপনার যাকাত একদিন, দুই দিন, তিন দিন দেরি হলেও কোনো অসুবিধা নাই। কিন্তু হজ এটা এমন একটা ইবাদত, যখন আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করে দিবে, আপনার উপর ফরজ হয়ে যাবে, তখন আপনার জন্য দেরি করার আর কোনো সুযোগ নাই। বলবেন কেন? কারণ এটা নামাজের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কারণ নামাজ তো কাজা হয়ে গেলে যখন তখন আদায় করা যায়, কিন্তু আপনি বলেন হজ আপনার উপরে এই বছর ফরজ, আপনি এই বছর হজ আদায় যদি না করেন, যদি এই বছর পার হয়ে যায়, আপনি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকবেন তার কোনো গ্যারান্টি আছে? আর আগামী বছর আপনি যে নিজের এই অবস্থায় থাকবেন, আর্থিক সঙ্গতি ভালো থাকবে, এটার কোনো গ্যারান্টি আছে? আপনি সুস্থ থাকবেন, এটার কোনো গ্যারান্টি আছে? তার মানে যখন ইচ্ছা তখন কাজা করার সুযোগ নাই, যেভাবে ইচ্ছা সেভাবে কাজা করার সুযোগ নাই। এই জন্য হজ যদি একবার ফরজ হয়ে যায় তাহলে তাকে আদায় করতেই হবে, এটা দ্রুত করতে হবে। কেন দ্রুত করতে হবে? কারণ হচ্ছে একজন মানুষের উপরে মনে করেন এই বছর তার উপরে হজ ফরজ হয়ে গেল, এখন সে এই বছর আর হজ করলো না। হজ না করার কারণে তার এই বছরের যে আর্থিক অবস্থা ভালো ছিল, এটা তার উপর আর আগামী বছর আর নাই মনে করেন। তাহলে তার উপরে যে হজ ফরজ হয়ে গেল, এখন এই ফরজ এটা আর তার থেকে রহিত হবে না। যতদিন পর্যন্ত এটা আদায় না করবে ততদিন পর্যন্ত সে ফরজ তরকের গুনায় লিপ্ত থাকবে। যতদিন পর্যন্ত এই হজের আদায় না করবে ততদিন পর্যন্ত সে তার মধ্যে গুনাহের মধ্যে লিপ্ত থাকবে একটা ফরজ তরকের। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাড়াতাড়ি করে হজ আদায় করে ফেলো, কারণ তোমাদের কারো জানা নাই আগামী বছর তোমাদের কোন পরিস্থিতির সম্মুখে আসবে, কোন অবস্থা তোমাদের সামনে আসবে, তোমাদের এটা জানা নাই। তাই তোমরা তাড়াতাড়ি করে হজ আদায় করে ফেলো।